সোনালী মুরগির রোস্ট এভাবে রান্না করলে ভাত কিংবা পোলাওয়ের সাথে বেশ জমে যায়। একবার এভাবে রান্না করে খাওয়ার পর আপনার মন চাইবে বারবার এভাবেই রান্না করি। আর সেজন্য পুরো রেসিপিটি দেখে নিন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই রেসিপিটি খুব দরকারি। রেসিপিটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। তো চলুন রান্না শুরু করি। প্রথমেই আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, আর সেখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিগুলো আমি এখন বেরেস্তা করে তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার কালারটা কত দারুণ এসেছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। অন্যদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি কেটে রাখা সোনালী মুরগি। একটা মুরগিকে আমি 4 পিস করে নিয়েছি, আর মুরগির সাইজ একটু ছোট। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচ গুঁড়া। এখানে আমি লবণ দেব না, শুধুমাত্র লাল মরিচ গুঁড়া দিয়েই এই মুরগিগুলোকে মেখে নেব। এবার যেই হাঁড়িতে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই অবশিষ্ট তেলের মধ্যেই এখন এই মুরগিগুলোকে আমি ভেজে নেব। মাত্র 2 থেকে 3 মিনিট করেই এই মুরগিগুলো ভেজে তুলে নেব। আমি সবসময় সোনালী মুরগির রোস্ট রান্না করার সময় মুরগিগুলো একটু কম ভেজে তুলে নেই, কারণ বেশি ভাজলে মুরগির গোস্ত শক্ত হয়ে যায়। রোস্ট রান্না করার পর গোস্তের ভিতরে যে একটা জুসিনেস থাকে সেটা আর থাকে না, সেজন্য একটু অল্প করে ভেজেই তারপর তুলে নেই। সবগুলো মুরগির গোস্ত আমি একইভাবে ভেজে তুলে নিলাম। এবার একটা বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে 4 থেকে 5টা পেঁয়াজ আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলা বাটা, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে বাদাম বাটা। সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আমি এখানে ছোট সাইজের 2টা সোনালী মুরগির রোস্ট রান্না করব, আর সেই অনুযায়ী মশলা নিয়ে নিচ্ছি। আপনি চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম হাফ কাপের মতো টক দই। আপনি ইচ্ছে করলে মিষ্টি দইও দিয়ে নিতে পারেন। এবার একটা চামচের সাহায্যে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচের মতো। আপনি চাইলে আরেকটু কমও দিয়ে নিতে পারেন। আবারও আমি সব মশলাগুলো খুব ভালো করে ফেটে নেব। এবার হাঁড়িতে যে অবশিষ্ট তেল ছিল মুরগি ভাজার পর, সেই তেলগুলো কিন্তু এখানে লাল দেখাচ্ছে। আসলে মরিচের গুঁড়া দিয়ে মুরগি ভেজেছিলাম বলেই এই তেলগুলোর কালার এরকম হয়েছে। আর এখন ফেটে নেওয়া সব মশলাগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে সবগুলো মশলা কষিয়ে নেব। সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে মুরগিগুলো ভেজেছিলাম বলেই এখানে বাড়তি আর কোনো লাল মরিচ গুঁড়া ব্যবহার করিনি। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2টা এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতো। আবারও সব মশলা একসাথে আমি কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে আর উপরে তেল উঠে এসেছে। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা সোনালি মুরগিগুলো। খুব ভালো করে আমি মশলার সাথে এই মুরগিগুলো মিশিয়ে নেব, তারপর একটু কষিয়ে নেব।
আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা খুলে এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর রান্না করে দিয়ে দেব এখানে পরিমাণ মতো গরম পানি। আপনি চাইলে এখানে নর্মাল পানিও দিয়ে দিতে পারেন। আর সেই পানির সাথে সামান্য একটু গুঁড়া দুধ মিশিয়ে দিতে পারেন। আমি এখানে টক দই দিয়েছি আর সেজন্য আজকে গুঁড়া দুধ দিলাম না। পরিমাণ মতো পানি দিয়ে মুরগিগুলো একটু মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়ার জল। এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। আর এবার দিয়ে দিলাম ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তাগুলো। এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করলেই মুরগির রোস্টের উপরে তেল ভেসে আসবে। আর মুরগির গোস্ত কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। সবশেষে সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। সামান্য একটু এই মাখা মাখা ঝোল রেখে চুলা থেকে নামিয়ে নেবেন, খেতে ভালো লাগবে।